কি বললা তুমি? আমি গুন্ডা? হ্যাঁ আমি গুন্ডা। আমার সাথে তুই প্রেম করবি কি করবি না, তুই ডাইরেক্ট তোর আমি গুলি করে একবার খুলে একবার উড়ে আলা দিব।
বস, আগামীকাল আমরা গণস্বাস্থ্য মেলে টেন্ডার জমা দিলাম, কিন্তু আমাদের টেন্ডার নিল না, উল্টো আরো বাতিল করে দিল। আপনার নামও বলছি বস, তবুও আমাদের টেন্ডার জমা না নাই।
এই নেপাল নাম আমার।
জি বস, কোন?
আরে এত বড় সাহস, আমার নাম কইছে, আমার লোক পেটা দিছি তাও কয় নাই। আমার নাম কি বলছিলি?
জি বস।
তাও দেয় নাই।
না।
আরে এত বড় সাহস, ওই কোন লাগবে ফালা দিব কিন্তু।
জি বস। ঠিক আছে বস।
ও গাড়িটা দিলাম।
বস বস, একটু পরে গাড়ি টান দেন, সুন্দর একটা মায়া আসতেছে।
চলো হেলা থবড়ি গে। এ জসিম কি দেয়ালি রে, মাথা ছিল গরম ফ্রিজের মতন হয়ে গেল ঠান্ডা। ও রনি সিং, টেন্ডার মেন্ডার সব বাদ দে, ও তাড়াতাড়ি ওই মেয়ে খোঁজ দি যা, আর ওর বাপের নাম কি হুনাই যা।
জি বস, আমার নাম জনি সিং, এটা কোনো ব্যাপারই না।
দরকার হলে ওই বাড়ি পর্যন্ত যাবি, তা ওর মেয়ের ই শুনবি ওর নাম, বুঝছস?
জি বস, কোনো টেনশন নাই আপনার, আমরা থাকতি চললাম।
যদি না পাস বুঝছস, কিন্তু একবার দশ বাইক করে দিব।
জি বস, থাকেন। এই মেয়ে, তোমাকে আমার বস পছন্দ করেছে, চলো।
এই বেদব ছেলে, হাত ছাড়ো।
ঠিক আছে, চলো আমাদের সাথে। বস, আপনার ক্রাশকে আমরা খুঁজে বের করে নিয়ে এসেছি।
কি রে কি নেলি, আমার কলিজা পুরো একবার ঠান্ডা হয়ে গেল মধুর মতন,
ঠান্ডা হবো না বস, জিনিসটা কি?
পুরাই একবারে।
জুস। বস, এবার আপনার মনের কথা খুলে বলুন।
তোর পাশে যা।
ঠিক আছে,
এ সুন্দরী, তোমার নাম কি?
আপনাকে আমার নাম বলতে হবে।
নাম বললে তাই কি হবো? আমি কোনো ঘুরা পিছা কথা কই না, আমি কই ডাইরেক্ট অ্যাকশন। তোমার পছন্দ হয়েছে, I love you two.
কি বললেন? আপনার মতো গুন্ডার সাথে আমি প্রেম করবো?
কি বললা তুমি? আমি গুন্ডা? হ্যাঁ আমি গুন্ডা। আমার সাথে তুই প্রেম করবি কি করবি না, ডাইরেক্ট তোর আমি গুলি করে একবার খুলে একবার উড়ে আলা দিব।
আচ্ছা, আপনার সাথে আমি প্রেম করতে রাজি।
আহ, আমার মনটা পুরাই শান্তি। ও তোর এখন যা, ওকে আমি বাসা পর্যন্ত কে কেটে আসি।
ঠিক আছে বস, আয় জসিম।
ওই কাল্লু বিল্লু, অনেকদিন ধরে কোনো ধান্দা হয় না, কি করমু বল?
বস চলেন আজকে কালীবাড়ি যা লুটপাট করমু।
তোর মাথার তো বুদ্ধি হয়েছে রে, চল। অনেকদিন ধরে কোনো ধান্দা হয় না, কালীবাড়ি লুটপাট হবে, চল।
ওই কাল্লু বিল্লু, ভিতরে ঢোক, যা আছে সব লুটপাট করে নিয়ে আয়।
জি বস। বস, বাড়িতে তো তেমন কিছু নাই, যা ছিল পকেটে নিছি।
আচ্ছা ঠিক আছে। ওই কাল্লু কই রে তুই, বাইরে আয়।
বস বস, তেমন কিছু তো নাই, একটা জিনিস দেখাইলাম, যা দেখলে আপনার মাথা গরম হয়ে যাবো।
কি জিনিস বল?
একটা লাল পরি দেখাইলাম।
ওই দুজন তো ধরে নিয়ে আয়। কি নিয়ে আইছস রে, মাথা নষ্ট হয়েছে, আরে নিয়ে চল।
বস, আপনার জন্য একটা দুঃখের খবর আছে।
কিসের দুঃখের খবর?
বস, আমরা আসার পথে দেখলাম আপনার নায়িকাকে ওই সর্বহারা গ্রুপ উঠাইয়া নিয়ে গেছে।
কি করে তুই? মাথা গেছে গরম হইয়া, নুতাতে চল।
চলেন বস।
ওকে একদম কাল্লানি মালা দিমু।
ওই থাম।
ওই আমার নায়িকা তুই তুলে নিয়ে গেছিস, তোর এত সাহস।
ওই তোদের কারো কিছু করা লাগবে না, যা করার আমি করতে। সেন্টি শালা সবাইকে ধরো।